নমস্কার বন্ধুরা, AKS Family তে তোমাদের স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি বন্ধুরা খোসা সমেত আমের চাটনি করে দেখাবো। এখানে আমি দুটো আম নিয়েছি, খোসা শুদ্ধ আমটা কেটে আমি চার ফালি করে নিয়েছি। আমটাকে কেটে আমি অনেকক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, আমের থেকে একটা কালো কষটা বেরিয়ে গেছে। আর কি কি লাগছে দেখে নিই বন্ধুরা। এখানে সর্ষের তেল আছে, লবণ আছে, এখানে একটা ভাজা মশলা আমি তৈরি করেছি, হলুদ, চিনি আছে, ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন আছে। বন্ধুরা, আমি ভাজা মশলাটাকে তৈরি করেছি বাড়িতে। গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা আর কিছুটা মৌরি দিয়ে একসঙ্গে ভেজে শুকনো খোলায় আমি বেটে নিয়েছি। এই ভাজা মশলাটা আমি ব্যবহার করব, এই কারণে কিন্তু আমের চাটনিটার স্বাদ কিন্তু দারুণ হবে। আমি জল বসিয়ে দিয়েছি। এবার আমগুলোকে আমি একটু সেদ্ধ করে নেব। সেদ্ধটা মোটামুটি দেখে নিতে হবে, খুব যেন গলে না যায় সেইভাবে সেদ্ধটা করে নামাতে হবে বন্ধুরা। আমটাকে সেদ্ধ করে নিয়েছি বন্ধুরা। খুন্তি দিয়ে দেখো বন্ধুরা, চাপলেই একটু গলে যাচ্ছে। এভাবে আমি নামিয়ে নেব আমটাকে, খুব বেশি গলানো যাবে না, গলানো যাবে না। কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি আমি। তেলটা গরম হয়ে গেছে, আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে সমস্ত কিছু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি জল দিয়ে দিচ্ছি। যেমন পছন্দ করো বন্ধুরা, গাঢ় পছন্দ করলে একটু জল কম দিতে হবে, আর একটু ঝোল ঝোল রাখতে চাইলে একটু জল বেশি দিতে হবে। আমটা সুন্দর গলে গেছে।
এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। যে যেমন মিষ্টি পছন্দ করো বন্ধুরা তেমন চিনি দেবে। চাটনিটা হয়ে গেছে বন্ধুরা। আমি নামানোর আগে সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো, ধনে, মৌরি ভেজে যে ভাজা মশলা করে রেখেছিলাম সামান্য একটু দিয়ে দিচ্ছি। এই মশলাটার জন্যই কিন্তু আমের চাটনিটার স্বাদ ভালো হবে, অনুষ্ঠান বাড়ির মতন স্বাদ হবে। ভিডিওটা ভালো লাগলে এটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আজকের মতো টাটা, বাই বাই বন্ধুরা। আবার দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ।